নমস্কার বন্ধুরা, জয় বাবা ভূতনাথ, পৌঁছে যাবো অমরনাথ। জয় বাবা ভূতনাথ, পৌঁছে যাবো অমরনাথ। আজকে আপনাদেরকে আরও একটা নতুন হসপিটালের খবর দিচ্ছি, যে হসপিটালে ইতিমধ্যেই কিন্তু শুরু হয়ে গেছে অমরনাথ যাত্রা 2025-এর জন্য কম্পালসারি হেলথ সার্টিফিকেট। বন্ধুরা, এই হসপিটাল হচ্ছে শ্রীরামপুর সাব ডিভিশন হসপিটাল। আর এই হসপিটালের আশেপাশে যে সকল মানুষরা রয়েছে যারা অমরনাথ যেতে ইচ্ছুক, তারা কিন্তু এই হসপিটালে অনায়াসে গিয়ে মাত্র দুদিনের মধ্যেই কিন্তু আপনারা এখান থেকে কম্পালসারি হেলথ সার্টিফিকেট করতে পারেন খুবই সহজ উপায়। মোটামুটি যারা উত্তরপাড়া, হিন্দমোটর, কোন্নগর, রিষড়া, শ্রীরামপুর এবং শেওড়াফুলিতে থাকে, তারা কিন্তু এই হসপিটালে গিয়ে অনায়াসে করতে পারেন কম্পালসারি হেলথ সার্টিফিকেট। এই হসপিটালে কম্পালসারি হেলথ সার্টিফিকেট করতে গেলে অবশ্যই কিন্তু সাথে আধার কার্ডটা নিয়ে যাবেন। আধার কার্ডটা নিয়ে আপনার নতুন বিল্ডিংয়ে যে টিকিট কাউন্টার আছে সেখানে যাবেন, সেখানে গিয়ে 2 টাকা দেবেন, আধার কার্ড দেখাবেন, দেখিয়ে বলবেন যে আমি অমরনাথ যাত্রা 2025-এর জন্য কম্পালসারি হেলথ সার্টিফিকেট করতে এসেছি। এটা শুনেই ওরা কিন্তু আপনার কাছ থেকে আধার কার্ডটা নিয়ে আপনার আধার কার্ডের ওপরে লেখা নাম এবং আপনার বয়স ওই টিকিটের মধ্যে লিখবে, লিখে টিকিটের ওপর কিন্তু একটা স্ট্যাম্প মেরে দেবে। আর এই টিকিটের মধ্যে স্ট্যাম্পে লেখা থাকবে আপনারা কি কি পরীক্ষা নিরীক্ষা করতে হবে। তো বন্ধুরা, এখানে একটা বলে রাখি, হসপিটাল থেকে যদি আপনারা পরীক্ষা নিরীক্ষা করেন তাহলে কিন্তু সম্পূর্ণ ফ্রি, কিন্তু হসপিটাল থেকে যদি আপনারা পরীক্ষা নিরীক্ষা করেন তাহলে কিন্তু অনেক দেরি হতে পারে। যদি আপনাদের সময় থাকে তাহলে আপনারা হসপিটাল থেকে করবেন, আর যদি আপনাদের সময় না থাকে তাহলে আপনারা কিন্তু এই সকল টেস্ট বাইরে থেকে করতে পারেন। আর এই সকল টেস্ট বাইরে থেকে করার জন্যে হসপিটাল থেকেই কিন্তু দুটো নার্সিংহোমের রেফারেন্স দিয়েছে। একটি হসপিটাল শ্রীরামপুর স্টেশনের কাছে অবস্থিত আর অপর একটি হসপিটাল রিষড়ার কাছে অবস্থিত। এই সকল নার্সিংহোম থেকে যদি আপনারা এই হসপিটাল থেকে যা যা টেস্ট দিয়েছে সেই সকল টেস্ট যদি আপনারা করেন, মাত্র 320 টাকায় কিন্তু আপনারা এই সকল টেস্টগুলো করতে পারবেন। আর এই সকল টেস্ট যদি আপনারা এখান থেকে করে থাকেন তাহলে কিন্তু এই সকল টেস্টের রিপোর্ট কিন্তু পরের দিন বিকালবেলায় আপনারা পাবেন। আর পরের দিন বিকালবেলায় আপনারা সমস্ত টেস্ট রিপোর্টগুলো ওই সকল নার্সিংহোম থেকে আপনারা নিয়ে নেবেন। নিয়ে নেওয়ার পর নেক্সট যেদিনকে আপনারা হসপিটালে যাবেন সেদিন কিন্তু প্রথমে আপনাদের কাজ হবে ওই সেই টিকিট কাউন্টার থেকে আপনার ওই টিকিটটার উপরে একটা স্ট্যাম্প মারিয়ে নেবেন, মানে এন্ট্রি। আর এন্ট্রি মারার পর আপনারা কিন্তু সেই নতুন বিল্ডিং এর ফার্স্ট ফ্লোরে একদম চলে যেতে হবে 22 নম্বর রুম, আর যেখানে বসে থাকে মেডিসিন ডাক্তার। মেডিসিন ডাক্তার আপনার নিয়ে আসা সমস্ত রিপোর্টগুলো ভালো করে দেখবে। যদি মনে হয় উনি কিন্তু আপনাকে ব্লাড প্রেশারটা টেস্ট করলেও করতে পারে। যাই হোক, মেডিসিন ডাক্তার সমস্ত টেস্ট এবং ব্লাড প্রেশার দেখে যদি মনে হয় আপনি ফিট, তাহলে কিন্তু ওই টিকিটটির মধ্যে লিখে দেবে যে আপনি অমরনাথ যাওয়ার জন্য ফিট। ব্যাস, আপনার আর এখান থেকে কোনো কিছু করার দরকার নেই। এবার অমরনাথজি সাইনবোর্ডের তরফ থেকে যে নতুন 2025-এর জন্য কম্পালসারি হেলথ সার্টিফিকেটটা দিয়েছে সেটাকে ডাউনলোড করবেন, ছবি লাগাবেন এবং ফিল আপ করবেন। সাথে একটা আধার কার্ডের জেরক্স এবং ডাক্তার মশাই যে টিকিটটার মধ্যে লিখে দিয়েছে আপনি অমরনাথ যাওয়ার জন্য ফিট, সেই টিকিটটা প্লাস হচ্ছে আপনার সমস্ত রিপোর্ট, এই সমস্ত কাগজগুলো এক জায়গায় করবেন। করে নিয়ে আপনাকে কিন্তু সোজা চলে যেতে হবে পুরাতন বিল্ডিংয়ে, পুরাতন বিল্ডিংয়ের ফার্স্ট ফ্লোরে, পুরাতন বিল্ডিংয়ের ফার্স্ট ফ্লোরে ওখানে গিয়ে দেখবেন একটা উইন্ডো আছে, এখানে কিন্তু আপনাকে এই সমস্ত কাগজগুলো জমা দিতে হবে। আর এই কাগজগুলো জমা দেওয়ার সময় হচ্ছে দুপুর 12:30 থেকে 1:30টার মধ্যে। দুপুর 12:30 থেকে 1:30টার মধ্যে কিন্তু এই কাগজগুলো জমা দিতে হবে, নাহলে কিন্তু ওরা আর কাগজ জমা নিতে নাও পারে।
এবার ওই কাগজগুলো জমা দেওয়ার পর আপনারা ওখানে বসবেন কিছুক্ষণ, প্রায় 3:30 থেকে 4:30-এর মধ্যে ওনারাই কিন্তু সুপারের সাইন, স্ট্যাম্প এবং রেজিস্ট্রেশন নাম্বার লিখে আপনার হাতে কিন্তু প্রদান করবেন কম্পালসারি হেলথ সার্টিফিকেট। বন্ধুরা, আরও একটা কথা বলে রাখি, আপনারা মাথায় রাখবেন, যদি আপনারা এই হসপিটাল থেকে একদিনের মধ্যে যদি কম্পালসারি হেলথ সার্টিফিকেট নিতে চান, তাহলে আমার ডিসক্রিপশনে লেখা যে সকল টেস্টগুলো আছে সেই সকল টেস্টগুলো করে আপনারা প্রথম দিনকে টিকিট কাউন্টারে যাবেন। টিকিট কাউন্টার থেকে স্ট্যাম্প যখন মেরে দেবেন তখনই আপনারা বুঝতে পারবেন ওই সকল টেস্ট আছে। আর ওই সকল টেস্ট নিয়ে আপনারা কিন্তু সোজা চলে যাবেন মেডিসিন ডাক্তারের কাছে। মেডিসিন ডাক্তার কিন্তু এগুলো দেখে যখন ওকে করে দেবে, সেই দিনকেই কিন্তু আপনি ওই পুরাতন বিল্ডিং এর কাঠের সিঁড়ি বেয়ে যে উইন্ডোটা আছে হচ্ছে অমরনাথ যাত্রার জন্য হেল্প ডেস্ক, সেখানেই জমা দিতে পারেন। তো মোটামুটি একদিনেই কিন্তু আপনারা এইখানে সহজে কম্পালসারি হেলথ সার্টিফিকেট পেয়ে যেতে পারেন। তো বন্ধুরা, আরও একটা কথা বলে রাখি, যদি আমার সঙ্গে যোগাযোগ করতে চান নিচে দেওয়া নাম্বারে ফোন করতে পারেন। আর এই ভিডিওটি করার জন্য আমাকে সমস্ত রকমভাবে সাহায্য করেছে সুপর্ণা বিশ্বাস দিদিভাইকে আমি আমার তরফ থেকে শুভেচ্ছা ও ভালোবাসা জানালাম। ওনার সাহায্য ছাড়া আমি এই ভিডিওটি কখনোই করতে পারতাম না। তো বন্ধুরা, যাওয়ার আগে জয় বাবা ভূতনাথ, পৌঁছে যাবো অমরনাথ। জয় বাবা ভূতনাথ, পৌঁছে যাবো অমরনাথ। আপনারা ভালো থাকবেন, নমস্কার।